আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, আবারও বড় ধরনের খানদানি ভাইরাল অফার নিয়ে। খুব সুন্দর খানদানি দামি দামি ডিজিটাল লোন থ্রি পিস মাত্র সাতশো টাকায়, গঙ্গা পাচ্ছেন সাতশো টাকায়। এবং এখানে আছে প্রিমিয়াম প্রিমিয়াম মার্শাল ব্র্যান্ডের নতুন she pant, dupatta, full body gorgeous কাজ করা। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসুন। খানদানি ডিজিটাল লোন সাতশো টাকায়, অসাধারণ, খুবই সুন্দর, আশি প্লাস হান্ড্রেড লেট গ্রোথের এত সুন্দর সুন্দর প্রিমিয়াম। যারা রমজান মাসে এই যে সিয়াম সাধনা করার জন্য যে একটু আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন, একবারে এই রমজানের সর্বোচ্চ বেস্ট ধামাকা অফার। ওরে সর্বনাশ, নামাজি দোপাট্টা মাত্র সাতশো টাকায় খানদানি ডিজিটাল লোন কটনের নতুন শিপম্যান্ট। এত সস্তা, এত সুন্দর, এত ভাইরাল এই দামি দামি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। স্পেশাল অফার, নামাজি দোপাট্টা একবার প্রিমিয়াম, যেটা রয়েছে সুইচ বয়েলের মধ্যে প্যান্টের কাপড়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এবং সাতশো টাকা আজকে গঙ্গা ব্র্যান্ডের ড্রেসও দিয়ে দিব। এটা কি দেখেন তো, এই ড্রেসটা দেখেন তো, এত সুন্দর খানদানির ডিজিটাল প্রিন্ট, মাশাল্লাহ। কিভাবে দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত দামি দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেস, একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব, একমাত্র জাহিদ ভাই দ্বারা সম্ভব। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটার আরও একটা ড্রেস রয়েছে, দেখেন কালারগুলো দেখেন না, মাশাল্লাহ। এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ড, এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ড, দেখেন সম্পূর্ণ ইউনিক, প্লাস ইয়োকটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা দোপাট্টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে খানদানি একটা দোপাট্টা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আগামীকালকের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ বেস্ট স্পেশাল অফার, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা প্লাস ডিজিটাল লোন কটনের থ্রি পিস, একবারে নতুন শিপমেন্ট, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই রমজানের ঈদের সর্বোচ্চ বেস্ট স্পেশাল অফার। আর খুবই নতুনত্ব ড্রেস, খুবই ইউনিক কালেকশন। এটা কি দেখেন তো, কোনটা বাদ দিবেন, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটিফুল বেটার কালেকশনগুলো, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে মার্শাল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে অল বডিতে খানদানি ডিজিটাল প্রিন্ট, অল বডিতে রয়েছে কাশ্মীর সুতোর উপর প্লাস সিকোয়েন্সের উপরে কাজ করা, মাত্র এক হাজার টাকায় মার্শাল ব্র্যান্ড, একবারে প্রিমিয়াম ড্রেস। আর এনি গ্রোথ দেখেন সম্পূর্ণ একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। এটা দোপাট্টা কিন্তু দোনো পাশে কাটওয়ার্ক পাচ্ছেন, মাশাআল্লাহ, দোনো পাশে কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা খানদানি ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটাল থ্রি পিস, একবারে প্রিমিয়াম লোন ফেব্রিক্সের উপরে। আর এত সুন্দর সুইস কটনের বডির এই থ্রি পিসগুলো প্রত্যেকটাতে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় পাচ্ছেন ভাইরাল থ্রি পিসগুলো, এই বছরের সর্বোচ্চ সেরা ধামাকা অফার। মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, কোনটা বাদ দিবেন দেখেন। প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন, কত সুন্দর স্টাইলিশ, এবং তার সাথে গঙ্গা ব্র্যান্ডও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এখন দেখাবো আপনাদেরকে মার্শাল ব্র্যান্ডের যেটা প্রিমিয়াম থ্রি পিসগুলো, যেগুলো দোপাট্টাগুলো সহকারে কাজ করা, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর। তো চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।